এই ভিডিওতে আমি আশাপূর্ণা দেবী সম্বন্ধে অর্থাৎ তার রচনা সামগ্রী সম্বন্ধে নিয়ে আলোচনা করব। তো তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। দেখো, আশাপূর্ণা দেবী তার জন্ম হলো উনিশশো নয় খ্রিস্টাব্দে আর মৃত্যু হলো উনিশশো সাতানব্বই খ্রিস্টাব্দে। তার দেখো সাহিত্যকর্ম, যেমন ছোটো গল্প কী কী লিখেছে, যে সেগুলো হলো, যে যে লিখেছে সেগুলো হলো ভুল ট্রেনে উঠে, নষ্ট কোষ্ঠী, কখনো কাছে কখনো দূরে, উদ্বাস্তু, পাকাঘর, বিস্ফোরণ, কারো পৌষমাস, পদাতিক, স্নেহ, অহংকার, আদর্শবাদ, মহুয়া, মাতল, ইস্পাতের ফাঁদ, ঘোষ স্মৃতির অতলে, অবিনশ্বর সমাধান, স্বপ্নভঙ্গ, ইজ্জত, বৈরাগ্যের রং ইত্যাদি। তাহলে এগুলো হলো তার ছোট গল্প। এবার হলো তার উপন্যাস। উপন্যাসগুলো কি কি, যেমন দেখো, প্রথম প্রতিশ্রুতি, সুবর্ণলতা, বকুলকথা, বালির নিচে ঢেউ, শশীবাবুর সংসার, বলয়গ্রাস, মিত্তির বাড়ি, অগ্নিপরীক্ষা, নির্জন পৃথিবী, অতিক্রান্ত, উন্মোচনে উন্মোচন, নৈপথ্য নায়িকা, যোগ বিয়োগ, নবজন্ম, উত্তরলিপি, সমুদ্র সাথী, জীবনস্বাদ, লঘু ত্রিপাঠী ও কল্যাণ ইত্যাদি হলো তার উপন্যাস। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই সবার মাঝে শেয়ার করবে। সবাইকে ধন্যবাদ।